হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে আমি বন্ধুরা এখানে আমি সরপুঁটি নিয়েছি। দেখুন, এখানে আমি চার পিস সরপুঁটি মাছ নিয়েছি, আর এখানে নিয়েছি কাঁচা টমেটো। ঠিক এভাবে আমি গোল গোল করে পিস পিস করে কেটে নিয়েছি। এখন আমি সরপুঁটিটা হলুদ মরিচ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দেবো লবণ। এখন মাছটা আমি ভালো করে মাখিয়ে নিব। আজকে আমি সরপুঁটি দিয়া কাঁচা টমেটো রান্না করব। ভিডিওটা প্রথম থেকে দেখবেন প্লিজ। আর এই রান্নাটা আমার বাবা খুবই পছন্দ একটা তরকারি রান্না, এটা খেতে অসম্ভব মজা হয়। মাছটা আমার মাখানো কিন্তু প্রায় হয়ে এসেছে দেখুন। এখন চুলাতে একটা কড়াই বসে দিয়েছি। এখন বন্ধুরা কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, দিয়ে দেবো সামান্য একটু তেল। তেলটা গরম হলে দিয়ে দেবো এক এক করে মাছ, ভালো করে ভেজে নিব। সবগুলো মাছ দিয়ে দিলাম। এখন আমি ভালো করে ভেজে নিব মাছটা। এখন আমি মাছটা এক এক করে উল্টে দিব। দেখুন এক পিঠ কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এভাবে সবগুলো আমি উল্টে দিচ্ছি। সবগুলো মাছ উল্টানো হয়ে গেছে, মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নিব এক এক করে। মাছগুলো নামানো হয়ে গেছে। কাঁচা টমেটোগুলো হালকা করে একটু ভেজে নিব, দিয়ে দিব। বেশি ভাজার দরকার নাই, জাস্ট একটু হালকা করে ভাজলেই চলবে। একটু হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, আমার টমেটোগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। তাতে একটা হাঁড়ি বসিয়ে দিলাম রান্না করার জন্য। হাঁড়িটা গরম হলে দিয়ে দিব সয়াবিন তেল পরিমাণ মতন। দিব একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, তিন চারটা কাঁচামরিচ ফালি। এখন ভালো করে ভেজে নিব। হাফ চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, দিব সামান্য একটু পানি, মশলাটা না পুড়ে যায়। দিব স্বাদ মতন লবণ, দেবো হাফ চা চামচ আদা রসুন বাটা পেস্ট। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি, উপরে কিন্তু তেলটা বেশি উঠেছে। এখন দিয়ে দিব ভেজে রাখা কাঁচা টমেটোগুলো। এখন ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। দিয়ে দেবো সামান্য একটু পানি, যাতে টমেটোটা সিদ্ধ হয়ে যায়। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখন ঢাকনাটা উঠাচ্ছি। দেখুন ভালো করে কষানো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতন ঝোল।
দিয়ে দিলাম পরিমাণ মতন ঝোল। অপেক্ষা করব বলক আসা আগ পর্যন্ত। দেখুন বন্ধুরা, তরকারিটা বলক চলে আসছে। এখন দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো এক এক করে। এভাবে আমি আর দুই মিনিট রান্না করে নেব। দেখুন বন্ধুরা, তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন দিয়ে দিব শেষমেশ কতগুলো ধনিয়া পাতা কুচি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। হয়ে গেছে সরপুঁটি দিয়ে কাঁচা টমেটো তরকারি রান্নার রেসিপি। এটা কিন্তু কিন্তু অসম্ভব মজা হয়। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।